ক্যামেরাটা ধরে যেই বরাবর ক্যামেরাটা ধরে আছি ঠিক এইখানে একটা ঝর্ণার একটুখানি দেখা যাচ্ছে, কারণ হচ্ছে বেশি গাছ থাকার কারণে ঝর্ণাটা ততটা দেখা যাচ্ছে না। আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, মনে হয় না, কারণ গাছের ফাঁক দিয়ে একটু দেখা যাচ্ছে। আর এইখানে যে ওই যে নদীটা, ছোট্ট নদী, এই নদী কিন্তু বাংলাদেশের মধ্যে, বাংলাদেশি নদী। আর বাংলাদেশের সীমানা নদীর কিন্তু ওই পারেও আছে। সো আগে আমাদের দেশের চাষি ভাইরা যারা আছেন, কৃষক ভাইরা, ওই পাশ থেকে কিন্তু চাষবাস করতেন, কিন্তু পাহাড় ধস নেমে যাওয়ার কারণে ওইখানকার মাটি এদিকে আসার কারণে ওই পাশ থেকে নাকি বলা হচ্ছে যে না, এটা ওনাদের জায়গা। তো সমস্যা এড়ানোর জন্য এখন আর চাষবাস করতেছেন না, নদীর এই পারে যে জায়গাগুলো আছে এগুলোতে চাষবাস করতেছেন আমাদের বাংলাদেশি কৃষক ভাইরা যারা আছেন। আর ওই যে নদীতে নৌকা চলতেছে, ছোট নৌকা, ওটাও মনে হয় আমাদের বাংলাদেশি, তাই না চাচি? হ্যাঁ, ওই নৌকাটাও আমাদের বাংলাদেশি। তো আমি চাইলে ওইখানে যেতে পারবো, কিন্তু এখন আমি সেখানে যাচ্ছি না, কারণ আমার যে মেন ডেস্টিনেশন এটাতে আগে যাই, ওইখান থেকে আরও ক্লোজলি আমি দেখাবো। এটা কিন্তু আসলে আমার ডেস্টিনেশন না। সো পিকচার আবি বাকি। আর অনেক দূর চলে আসছি আমি, একদম মেন রাস্তা থেকে অনেক দূর, একদম পাহাড়ের কাছে। এখন চলে যাই, চলে গিয়ে সেই রাস্তা থেকে আবার একদম জাফলং যে পয়েন্টটা আছে সেখানে গিয়ে আবার আমি আপনাদের দেখাই। আর এমনিতেই জানেন যে পাহাড়ে কিন্তু প্রচুর গরম থাকে, আনবিলিভেবল গরম থাকে। তার মধ্যে বৃষ্টি হয়েছে এইখানে সকালে বা কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, একটু ভেজা ভেজা আছে। তো ভেজার মধ্যে যখন প্রচণ্ড রোদ উঠে গেছে তখন কিন্তু সেটা অনেক বেশি আরও গরম হয়ে গেছে। সো লিটারেলি আমি গোসল করার মতো ঘেমে যাচ্ছি, ভিজে যাচ্ছে। আর আমি যেতে যেতে আপনাদের দেখিয়ে যাচ্ছি এই পাহাড়ের সৌন্দর্য। সো আপাতত এই পর্যন্ত স্টপ রাখি, দেন আমরা মেন পয়েন্টে গিয়ে আবার শুরু করব, আবার দেখাবো আপনাদের। সো সাথে থাকেন, thank you.
এটা কিন্তু বাংলাদেশ। আর ভাই আর ভাবি কিন্তু ব্যস্ত ছবি তোলা নিয়ে। কেমন দেখলেন ভাই?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
ভাবি কেমন লাগলো?
অনেক সুন্দর, মানে জীবনে
অসাধারণ।
কল্পনা করিনি।
এই যে ভাই আর ভাবি কিন্তু ব্যস্ত ছবি তোলা আর ভিডিওগ্রাফি নিয়ে।